আমরা প্রত্যেকটা দিনই মনে করি যে আসলে আমাদের একটা রোডম্যাপ দরকার, মানে আমাদের একটা রেগুলারিটি মেনটেন করা দরকার। এটা আমরা প্রত্যেক দিনই মনে করি বা এটা আমাদের প্রত্যেকজনেরই মনে হয় যে একটা যদি আমরা ভালো কিছু অর্জন করতে চাই আমাদের রেগুলারিটি মেনটেন করতে হবে। তো এখন এই রেগুলারিটি মেনটেন করতে যেয়ে আমাদের যে রোডটা প্রয়োজন, অর্থাৎ যে রোডটা অনুসরণ করে আমরা রেগুলারিটি মেনটেন করতে পারি, সেইটা হয়তো বা আমরা কম বেশি আমরা ট্রাই করি, অনেকেই আমরা অনেক বেশি চেষ্টা করি যে আমরা এই পদ্ধতিতে আমরা আমাদের রেগুলারিটি মেনটেন করব, কিন্তু আসলে পারিপার্শ্বিক অবস্থা, আমাদের যে মোটিভেশনটা রয়েছে সেই মোটিভেশনটা কিন্তু আমাদের ধরে রাখতে দেয় না। আমাদের মোটিভেশনটা সবসময় আমরা চেষ্টা করি যে আপার লেভেলে নিয়ে যাওয়ার, কিন্তু আমরা এটা পারি না, আমরা ব্যর্থ হই। তো আমাদের এই জায়গাতে আমাদের ব্যর্থতা অবশ্যই রয়েছে, আমরা স্বীকার করতে হবে। আমরা সবসময় চেষ্টা করি যে হার্ডওয়ার্ক করব, আমাদের মানসিকতা নষ্ট হয়ে যায়, আমাদের যে অ্যাচিভমেন্টটা, অর্থাৎ আমরা যে ইন্ডাস্ট্রিয়াল যে আমাদের ইন্ডাস্ট্রিয়াস যে একটা মাইন্ড, সেইটা কিন্তু এখানে কাজ করে না। তো এখানে আমরা কীভাবে সেখান থেকে বের হতে পারি? অবশ্যই আমাদেরকে এখানে হার্ডওয়ার্ক করতে হবে। Without hard work it's not possible to get anything. আমাদের পরিশ্রম ছাড়া আমাদের লক্ষ্য অর্জন হবে না, আমাদের যে অ্যাচিভমেন্ট আমরা করতে চাচ্ছি সেইটা কিন্তু আমরা অর্জন হবে না। তো এই জায়গাতে স্ট্রাগলটা আমাদেরকে চেঞ্জ করতে হবে, স্ট্রাগলের যে ওয়ে বা রোডটা রয়েছে সেইটা আমাদেরকে পরিবর্তন করতে হবে, যে এটা আমাদের কাজ করছে না সেই পদ্ধতি আমাদেরকে চেঞ্জ করতে হবে। আমরা মনে করি যে how can we change it, আমাদের কোন পদ্ধতিতে এটা আমরা পরিবর্তন করব, সেটা কিন্তু আমাদের নিজেরাই আমাদেরকে বের করতে হবে। ওয়েটা কি? ওয়েটা হচ্ছে আমাদের রেগুলারিটি মেনটেন করা। আমরা যদি প্রাত্যহিক দিন আমরা যদি আমাদের একটা নিয়মিত একটা রুটিন যদি আমরা মেনটেন করতে পারি, এটা ঝড় বাউর আমরা যাই বলি না কেন যে সেটা অবশ্যই আমরা জানি যে বিপদ আসবেই মানুষের জীবনে। তো এই বিপদগুলোকে কাটিয়ে ওঠার নামই হচ্ছে আমাদের জীবন। আমরা প্রত্যেকটা দিন চেষ্টা করব আমাদের কোনো কিছু অর্জন করার জন্য আমাদের হার্ডওয়ার্ক করতে হবে, আমাদের ইন্ডাস্ট্রিয়াস যে আমাদের যে অধ্যবসায় সেইটা আমাদেরকে বাড়াতে হবে এবং আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যকে ঠিক রেখে আমাদের অ্যাচিভমেন্টের যে পথ সেই পথ অবশ্যই অনুসরণ করতে হবে এবং এখানে স্ট্রাগল অবশ্যই আমাদেরকে করতে হবে, কারণ উইদাউট স্ট্রাগল এটা পসিবল না কোনো কিছু ভালো কিছু অর্জন করা। আমাদের প্রত্যেকটা দিন আমরা ওয়ে খুঁজি যে আসলে কোন পদ্ধতিতে আমরা সামনের দিকে আগাবো। এই ওয়েটা আমাদের নিজেদের ফাইন্ড আউট করতে হবে যে এই পদ্ধতি আমাদের জন্য দরকার বা এই পদ্ধতি আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, সেই ওয়েটাই আমরা পালন করবো। এখানে কোনো ফোর্সফুল কোনো কিছু আসবে না বা কেউ একটা আপনাকে চাপিয়ে দেবে সেটাও কিন্তু এখানে কার্যকরী হবে না। এখানে আপনার ব্যক্তিগত যে পদ্ধতি, এটা যদি আমি এখন নিজের থেকে আমার বলি যে এই পদ্ধতি আপনি অনুসরণ করেন, এটা আসলে এক ধরনের বোকামি হবে। আপনার নিজস্ব একটা পরিবেশ রয়েছে, নিজস্ব সারাউন্ডিংস রয়েছে, যে জিনিসটা আমার নেই, বরং আমি যে পদ্ধতিতে আছি এবং আপনি যে পদ্ধতিতে রয়েছেন দুইটা আলাদা। সুতরাং আমাদের যে পরিচালনা, আমাদের যে নিজেদেরকে হ্যান্ডেল করা, এটা কিন্তু আলাদা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।